Hello, Assalamu alaikum dear viewers. How are you? I hope that you are well by the grace of Almighty Allah. Dear viewers, today I shall try to discuss about to be verb. Dear viewers, to be verb is a very very important verb. So let's get started. Dear viewers, to be, to be verb am, is, are, was, were, be, been, been. Dear viewers, today I shall try to discuss about am, is, are, to be verb present form. এই তিনটি সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব dear viewers. So I want to give example. I am a I'm a teacher. I am a teacher. Dear viewers, am I এর পরে সর্বদা am বসবে, অলওয়েজ। I এর সাথে সর্বদা সবসময় am বসবে, এমটি অন্য কোনো সাবজেক্ট গ্রহণ করবে না। এখানে এমটি হচ্ছে P V verb or principal verb. এমটা এখানে প্রিন্সিপাল ভার্ব। আমরা কেন এটাকে প্রিন্সিপাল ভার্ব বলবো? যেহেতু এই সেন্টেন্সে একটি মাত্রই ভার্ব আছে এম, অতএব এটি হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। অন্যদিকে এই ভার্বটিকে আমরা নন অ্যাকশন ভার্ব বলতে পারি। Non action verb, non action verb বলতে পারি, কেননা এম দ্বারা কোনো কাজ করা বোঝায় না। ডিয়ার ভিউয়ার্স, আবার আমরা যখন এভাবে ব্যবহার করব, I am eating, sorry, I'm eating rice. Dear viewers, আইটা সাবজেক্ট, এমটা হচ্ছে হেল্পিং ভার্ব, এটি পিভি ভার্ব, প্রিন্সিপাল ভার্ব, এটি হলো অবজেক্ট। ডিয়ার ভিউয়ার্স, এখানে এম একটা ব্যবহার করা ছিল প্রিন্সিপাল ভার্ব, কিন্তু এখানে এম এর পরে আরেকটি ভার্ব ব্যবহার করা আছে। একই ভার্ব এখানে এসে কিন্তু হেল্পিং ভার্ব হলো, সাহায্যকারী ক্রিয়া হলো। আর ইট ভার্বের সাথে আইএনজি লাগাইছি, এটা হলো principal verb, P V verb. Dear viewers, এই দুটি সেন্টেন্স থেকে আমরা বুঝতে পারলাম যে কোনো সেন্টেন্সে যখন একটি মাত্র ভার্ব থাকে তখন সেটি হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। যখন দুইটি ভার্ব থাকবে, প্রথম ভার্বের পরে দ্বিতীয় আরেকটি ভার্ব থাকবে, তখন প্রথম ভার্বটি হচ্ছে am is are যদি হয়, বা ওয়াজ ওয়ার হয়, বা শ্যাল will হয়, অথবা have has হয়, তখন সেটি হবে হেল্পিং ভার্ব। এর পরবর্তী ভার্বটি হবে principal verb. Dear viewers, next example আমরা চলে যাব। He is a doctor. He is a doctor. Dear viewers, is ভার্বটি সর্বদাই সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার গ্রহণ করবে। অর্থাৎ সাবজেক্ট যখনই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে, শুধু তখনই আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের রুলস বা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের রুলস অনুযায়ী আমরা ইজ ব্যবহার করব। ডিয়ার ভিউয়ার্স, তাহলে he is, she is, Anwar is, Kamal is, Jamal is, Raju is, অর্থাৎ সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে, একটা হবে, তখন সেখানে আমরা ইজ ব্যবহার করব। ডিয়ার ভিউয়ার্স, এই সেন্টেন্সের সাবজেক্ট হি, এটি third person singular number, three R D, third person singular number, এটা অবজেক্ট হলো ডক্টর, এটি নাউন ওয়ার্ড। ডিয়ার ভিউয়ার্স, আর এটি পি ভি অর্থাৎ প্রিন্সিপাল ভার্ব। এখানেও ইজটি কিন্তু নন অ্যাকশন ভার্ব, কারণ এখানে ইজ দ্বারা কোনো কাজ করা বোঝায় না। ডিয়ার ভিউয়ার্স, ইজের আমরা আরেকটি বাক্য উদাহরণ দিই। She is cooking rice. Dear viewers, she এক সেন্টেন্সের সাবজেক্ট, এটি third person singular number. Is এখানে ভার্ব, এ ইউ আমি সংক্ষেপে লিখলাম, মানে অক্সিলারি ভার্ব, যেটাকে আমরা হেল্পিং ভার্ব বলে থাকি। আমরা এসবিও লিখতে পারি, হেল্পিং ভার্ব, অক্সিলারি ভার্ব, সাহায্যকারী ক্রিয়া। এটি হচ্ছে পিভি অর্থাৎ প্রিন্সিপাল ভার্ব, আর এটি হলো সেন্টেন্সের অবজেক্ট। ডিয়ার ভিউয়ার্স, তাহলে এটা থেকে আমরা বুঝতে পারলাম যে ইজ ভার্বটি কখনো হেল্পিং ভার্ব হচ্ছে, কখনো আবার প্রিন্সিপাল ভার্ব হচ্ছে। আর is verb কোথায় বসবে? সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের subject third person singular number হলে সেখানে ইজ ব্যবহার করব। ডিয়ার ভিউয়ার্স, আরেকটি বাকি রয়ে গেল আর। সাবজেক্ট যখন তারপর সাবজেক্ট যখন প্লুরাল পারসন হবে, যেমন we, we are students. Dear viewers, we subject কিন্তু এটা প্লুরাল ভার্ব, প্লুরাল সাবজেক্টটি প্লুরাল, অতএব ভার্ব হবে প্লুরাল। এটি পিভি প্রিন্সিপাল ভার্ব, তবে non action verb, non action verb. Dear viewers, এটি দ্বারা কোনো কাজ করা বোঝায় না। কি করা বোঝায় না? কোনো কাজ করা বোঝায় না। আর অন্যদিকে এই ভার্বটি আমরা হেল্পিং ভার্ব হিসেবে ইউজ করতে পারি, যেমন we are playing cricket. Dear viewers, উইটা subject, H V বা হেল্পিং ভার্ব, এটি পিভি প্রিন্সিপাল ভার্ব, এটি অবজেক্ট। ডিয়ার ভিউয়ার্স, আশা করি উদাহরণগুলোর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। আমি আর একটু ক্লিয়ার করার জন্য আরও কয়েকটি ব্যবহার দেখাই দিচ্ছি, যেমন you, we, দে। তাহলে এই তিনটা সহ যদি সাবজেক্ট প্লুরাল হয় সেই ক্ষেত্রে কিন্তু আর বসবে, যেমন you are, we are, they are. আমরা আর এর ব্যবহার এভাবে করতে পারি। আর at the same time at the same time আমরা ইজের একটি ব্যবহার এখানে দেখিয়ে দিচ্ছি ডায়াগ্রামের মাধ্যমে, যে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার ক্ষেত্রে ইজ ব্যবহার করা হয়, যেমন he, she, Rana. Dear viewers, is, যেমন he is, she is, Rana is, অর্থাৎ subject third person singular number হলে ইজ বসে। Dear dear viewers, I hope that you have understood this class, and next class I'll try to discuss about was, were. So if you like my video class, please subscribe my channel, Anwar's Teaching YouTube channel, and like, comment, share. I expect from you. Today end my class. Assalamu alaikum wa rahmatullah.